যারা আমরা ইসলামী ছাত্র শিবিরে ছিলাম, যেন মিডিয়াতে আমাদের সহজে দেখা না যায়, তো ছাত্র শিবিরটা একদিনের জন্য আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে। সাদিক কায়েম ভাই আমাকে ফোন দিয়ে বলল যে যত পারো স্টাম্প আর লাঠি নিয়ে আসার ব্যবস্থা করো। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ যে তাড়ানো হলো এবং সকল ছাত্রলীগকে যে ছাত্রলীগ মুক্ত করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এই স্টাম্পগুলো কিন্তু ওখানে কাজে লাগছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্ত ছাত্রলীগ মুক্ত করার ইয়াটা আসলে আসছে প্রথমে আপনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সেক্রেটারি এস এম ফরহাদ ভাই। চোদ্দ তারিখ রাতে আমরা আমি তখন হাজারীবাগে ছিলাম, আমাদের সাংগঠনিক একটা প্রোগ্রামে ছিলাম সববেদারি। সেখান থেকে যখন আন্দোলনের
সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আব্দুল বাকের এবং আব্দুল কাদের, মাহিন সরকার, রিফাত রাফি যতই ষড়যন্ত্র করুক না কেন, শিবির জুলাই অভ্যুত্থানের মহানায়ক ছিল। এটা আস্তে আস্তে সত্যটা বেরিয়ে আসবে। আপনি যতই অপচেষ্টা করেন না কেন শিবিরকে মাইনাস করতে আপনি কোনোভাবেই পারবেন না। ইতিহাস এটাই বলে, ইতিহাস সত্যকে কখনো চাপা দিয়ে রাখতে পারে না। মিথ্যাকে ইতিহাস বিলুপ্ত করে দিবে, কিন্তু কিছু সময় লাগবে। এখন আস্তে আস্তে সব সত্য বেরিয়ে আসতেছে। নাহিদ ইসলাম যখন মুখ খোলা শুরু করেছে, বিভিন্ন মহল মুখ খোলা শুরু করে দিয়েছে শিবিরের ভূমিকা কতটুকু ছিল। নাহিদ ইসলাম এই কথাটা বলে আমার মনে হচ্ছে যে তিনি ভুল করে ফেলেছেন। এই কথাটা এই সময় এসে না বলা দরকার ছিল, কারণ তিনি বলারও দরকার আছে। বলছে যে সামনে ডাকসু নির্বাচন এসেছে, শিবির এখানে মাথা ছাটা দিয়ে উঠেছে, শিবির ছাড়া আর কোনো কিছুই নাই, কোনো সংগঠন এখানে কথা বলার সুযোগ পাচ্ছে না, কারণ শিবিরের কর্মকাণ্ড সাধারণ ছাত্ররা শিবিরকেই বেশি বেছে নিয়েছেন। নাহিদ ইসলাম যেটা খেলতে চেয়েছেন নাহিদ ইসলাম সফল হতে পারেন নাই। এখন আপনাদেরকে আরেকটা শিবিরের জুলাই আগস্ট আন্দোলনের সফলতার দিন আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। এটা আপনাদের জানা দরকার, এই কথাগুলো আপনাদের মানার দরকার, আপনাদের মনে রাখা দরকার, ইতিহাস জেনে রাখা দরকার। এটা আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন বলে আমি আশা করছি। ভিডিওটি যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি।
যারা আমরা ইসলামী ছাত্র শিবিরে ছিলাম, যেন মিডিয়াতে আমাদের সহজে দেখা না যায়, তো ছাত্র শিবিরটা একদিনের জন্য আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে। সাদিক কায়েম ভাই আমাকে ফোন দিয়ে বলল যে যত পারো স্টাম্প আর লাঠি নিয়ে আসার ব্যবস্থা করো। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ যে তাড়ানো হলো এবং সকল ছাত্রলীগকে যে ছাত্রলীগ মুক্ত করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এই স্টাম্পগুলো কিন্তু ওখানে কাজে লাগছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্ত ছাত্রলীগ মুক্ত করার ইয়াটা আসলে আসছে প্রথমে আপনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সেক্রেটারি এস এম ফরহাদ ভাই। চোদ্দ তারিখ রাতে আমরা আমি তখন হাজারীবাগে ছিলাম, আমাদের সাংগঠনিক একটা প্রোগ্রামে ছিলাম সববেদারি। সেখান থেকে যখন আন্দোলনের মোটামুটি আমরা জানতে পারলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন সফলে মাঠে নাম নেমে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা খুব দ্রুত চোদ্দো তারিখ রাতে কিন্তু আমরা ক্যাম্পাসে আসি এবং সেখানে স্লোগানে মিছিলে আমরা সেখানে রাত প্রায় আপনার রাত দুইটা তিনটা পর্যন্ত আমরা এখানে ছিলাম চোদ্দো তারিখ রাতে। এবং মেয়েদের হল থেকে সকল শিক্ষার্থীরা বেরিয়ে পড়ছে, বিশাল মিছিল। এবং সারা বাংলাদেশ কিন্তু তখন এই ভিডিওগুলো দেখে, ছবি দেখে সারা বাংলাদেশেও সকল ক্যাম্পাসে অলরেডি আন্দোলন শুরু হয়ে গেছে। তো এরপরে পনেরো তারিখের কথা যদি বলি, পনেরো তারিখে যখন আমরা দুপুর, যেহেতু রাত অনেকে জেগেছে, বারোটার দিকে আমরা রাজু ভাস্কর্যের দিকে ছিলাম। তো এরপরে আমরা হলের শিক্ষার্থীদেরকে ডাকার জন্য আবার হলপাড়ার দিকে একটা মিছিল নিয়ে আমরা মল চত্বর দিয়ে হলপাড়ার দিকে আগাই। তো সেই জায়গায় থেকে হঠাৎ করে এখানে ছাত্রলীগের যে টোকাই বাহিনী তারা আমাদের উপর আক্রমণ করে। এই সময় তারা একটা দিকবিদিক একটা ছোটাছুটি শুরু হয়ে গেল, কারণ বোঝার তো উপায় নাই যে কারা আন্দোলনকারী এবং কারা ছাত্রলীগ, সকলের মানে সিভিল ড্রেসে। তো সেই জায়গা থেকে দেখা গেল যে মল চত্বরে দিক বিদিক ছোটাছুটি চলছে এবং এক্ষেত্রে আমাদের মহানগর থেকেও যারা এসেছিলেন, আমি দ্রুত তাদেরকে বাইরে চলে যাওয়ার জন্য তাদেরকে ইয়ে করি, কারণ দেখা গেল যে আমরা তো সকলে খালি হাতে, তারা লাঠি সোটা নিয়ে আক্রমণ করেছে। তো সেই জায়গা থেকে ওরা যেহেতু এলাকার বাইরের, ওরা অনেক ক্ষেত্রে রাস্তাঘাট চিনবে না, তো এখানে আমাদের তারপরেও আসলে কেউ যায় না, সকলেই নিজের সেফটির চেয়ে সামগ্রিকভাবে আন্দোলনের অন্যান্য ভাই বোনদেরকে সেফটিকে বেশি প্রাধান্য দেয়। সেই জায়গা থেকে আমাদের মিসবাউল উলুম কামিল মাদ্রাসার আমাদের সভাপতি শাহেদ আলম ভাই, তার মাথা ফেটে যায় আক্রমণে, ছাত্রলীগের ইয়ার আক্রমণ, তার মাথা ফাটে এবং আরও অনেকে আহত হয়। এরপরে মেয়েদেরকে কিন্তু আসলে আপনার ওই দিনই আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের উপর যখন হামলা হইল, এরপরে এটা কিন্তু আসলে আন্দোলনটাকে অন্য মাত্রায় নিয়ে গেল। সারা বাংলাদেশের মানুষ যখন ছবি দেখলো, ভিডিও দেখলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের টোকাই বাহিনী যেভাবে হামলা করছে, তাহলে এই আন্দোলনটা আবার নতুন করে একটা ফুয়েল পেল। তো সেই জায়গা থেকে আমিও ওখানে মল চত্বরে অবস্থান করছিলাম সেই সময়। তো এরপরে যখন আমরা ওই এলাকা থেকে আবার আমি দুপুরে খাওয়া দাওয়ার জন্য পরে আমি হলো বংশালের দিকে চলে আসি। তো এখানে আবার শহীদুল্লাহ হলে কিন্তু আবার ছাত্রলীগের টোকাইরা অ্যাটাক করে আপনি ষোলো তারিখ পনেরো তারিখেই। তো এখানে যে মুহুর্মুহুর যে আক্রমণগুলো হচ্ছিল, এখানে আমাদের হলের ভাইদের কাছেও কিন্তু সেরকম লাঠি সোটা তেমন ছিল না, জাস্ট ইট পাটকেল এগুলো দিয়ে তারা প্রতিহত করার চেষ্টা করছিল। তো সেই জায়গা থেকে আমাকে সিবগাতুল্লাহ ভাই আমাকে ফোন দিল, আমাদের মহানগর সভাপতি ভাই মোজাফফর হোসেন ভাই ভাইকেও ফোন দিয়েছেন। উনি বললেন যে খুব দ্রুত সময়ের মধ্যে মহানগরে যারা আছে একটু রেসপন্স করা, শহীদুল্লাহ হলে যেন আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদেরকে যেন সহযোগিতার জন্য চলে আসে, কারণ অলরেডি আপনার ছাত্রলীগের টোকাই বাহিনী বাইরে থেকে আপনার ওদিকে, তারপর চানখারপুলে হাজী সেলিমের বাহিনী, সকলে মিলে কিন্তু শিক্ষার্থীদের উপর হামলা করছে। তো সেই জায়গা থেকে আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই আমরা আমাদের মহানগরের যারা আছে, সর্বস্তরের যারা ভাইরা আছে, তাদের সকলকে আমরা দ্রুত জানাই এবং অতি দ্রুতই তারা কিন্তু চাংখারপুল দিয়ে তারা শহীদ শহীদুল্লাহ হল থেকে শুরু করে সায়েন্সের হলগুলো রক্ষার জন্য তারা এখানে চলে আসে। এবং আমরা এর মধ্য দিয়েই আপনার বংশাল থেকে বংশাল থানা সভাপতির মাধ্যমে আমরা কয়েক হাজার লাঠি বা স্টাম্প আমরা এখানে হলের ভাইদের সহযোগিতার জন্য এটা প্রোভাইড করার জন্য তাড়াতাড়ি এটা অর্ডার ইয়ে করে নিয়ে আসাই। তো আমরা এখানে স্টাম্পগুলো নিয়ে আমাদের মহানগরের ভাইরাও ঢোকে, তারপরে হলগুলোতে তারা এটা সাপ্লাই দেয় হলগুলোতে, যেন মানে ছাত্রলীগের টোকাই বাহিনী তো হামলা করতেছে লাঠি সোটার অনেক কিছু নিয়ে, কিন্তু ভাইদের হাতে তো তেমন কিছু নাই।
আচ্ছা আচ্ছা।
তো দেখা গেল লাঠি সোটা নিয়ে আমরা ঢাকা মহানগর পূর্ব, তারপরে ওই সময় ঢাকা মহানগর দক্ষিণ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এখানে ছাত্র শিবিরের যারা তারা সকলে কিন্তু এখানে চলে আসে এবং এখানে অবস্থান নেয়। তো যার কারণে দেখা গেল যে আমরা যখন একটা বড় সংখ্যক এবং হলের শহীদুল্লাহ হল, অমর একুশে হল, এই হলের শিক্ষার্থীরা তো আরও অনেক আগে থেকেই তারা মানে তাদেরকে প্রতিহত করছে, তো সেই জায়গা থেকে তাদেরও একটু অনেকটা ক্লান্তি চলে আসে। এবং ওই সময় সাদিক কায়েম ভাই আমাকে ফোন দেয়, ওখানে আমার আমার বন্ধু আসিফ মাহমুদ উপদেষ্টা, আমরা একই ব্যাচের, তো আমরা দুইজন দুই আসিফ মিলে আমরা তখন মোটামুটি যে একুশে হলের দিকে যাই, একুশে হলের দিকে যেয়ে হ্যাঁ ও সেও ওখানে ছিল, আমরাও দেখা হলো ওখানেই, তো দেখা হলো, আমরা তো আগে থেকে পরিচয়।
ফোন পে ইয়াজ ভাই।
তো সেই জায়গা থেকে দেখা গেলো আমরা একুশে হলের দিকে গেলাম, আমরা চাচ্ছিলাম যে হলের শিক্ষার্থীরা এবং আমরা যারা আছি একটা বড় সংখ্যক, তো আমরা সকলে মিলে আমরা যদি এখানে একটা শোডাউন দিতে পারি, একটা মিছিল করতে পারি, তাহলে টোকাইরা ছাত্রলীগের যারা আছে এদের কাছে একটা মেসেজ যাবে যে এদের অলরেডি এখানে সব শিক্ষার্থীদের হাতে চলে আসছে, এলাকা তারা অবস্থান করতেছে, সো নতুন করে তারা আর অ্যাটাক করার সাহস করবে না। তো সেই জায়গা থেকে আমরা হলের একুশে হলের দিকেও আগাই। তো তাদের রেসপন্সটা আসলে তাদের জায়গা থেকে ঠিক, কারণ দীর্ঘ সময় ধরে তারা মানে হল তারা রক্ষা করেছে, হলে গেটে ছাত্রলীগের সাথে অ্যাটাক প্রতিহত করেছে, তো তারা হলে গেট থেকে বের হতে চাচ্ছিলেন না। কারণ দেখা গেল এটাও তো একদিকে সঠিক, দেখে তারা যদি এখন হলে গেট থেকে সকলে চলে আসে, দেখো সামহাও যদি হলে আবার ছাত্রলীগ অ্যাটাক করে টোকাই বাহিনী নিয়ে এসে, তাহলে হলে যদি ঢুকে যায় তাহলে তো আবার হলকে টিকিয়ে রাখা সম্ভব না। তো সেই জায়গা থেকে আমরা তাদের মতামতের দিকে স্যালুট জানাই। মোটামুটি আমরা এর বাইরে যারা ছিলাম তাদেরকে নিয়ে আমরা একটা আপনার বার্ন ইউনিটের সামন থেকে, বার্ন ইউনিটের সামনে থেকে আমরা একটা মিছিল নিয়ে স্লোগান দিয়ে আমরা কার্জন হলের দিকে আগাই। কার্জন হলের দিকে। তো কার্জন হলের দিকে যে আপনার কার্জন হলের মূল গেটের পাশে ওখানে কিন্তু সংবাদ সম্মেলন হয় এবং পরবর্তী দিনের কার্যক্রমটা ঘোষণা করা হয়। তো আমরা কিন্তু মোটামুটি এই আন্দোলন সংগ্রামে শুরু থেকেই আমরা একটু মিডিয়াটাকে অ্যাভয়েড করতাম, যারা আমরা ইসলামী ছাত্র শিবিরে ছিলাম, যেন মিডিয়াতে আমাদের সহজে দেখা না যায় এবং আমাদের কারণে দেখা গেল যে ছাত্র শিবির ট্যাগ দিয়ে বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে, তো ছাত্র শিবির ট্যাগ দিয়ে যেন আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে, এর জন্য আমরা একটু আমাদের সকল জনশক্তিদেরকেও মিডিয়া থেকে একটু অ্যাভয়েড করা নির্দেশনা ছিল। সেই জায়গা থেকে আমাদের ওই কারণে আমরা কিন্তু অনেক মিডিয়ার সামনে ওই সময় যেতাম না সহজে।
এটা একটা বিষয়। তো ওই দিন আমরা যে যে স্টাম্পগুলো ঢুকাই, তো আমাদের জনশক্তিরাও যারা স্টাম্প নিয়ে তারা এখানে আন্দোলনে ছিল, তাদেরকে আমরা বলি যে আমরা যখন চলে আসব তারা যেন সকল স্টাম্পগুলো হলের যারা শিক্ষার্থী আছে তাদেরকে প্রোভাইড করে দিয়ে আসে। কারণ এক হলো বাইরে স্টাম্প নিয়ে যাওয়া রিস্ক, কোথায় যাচ্ছে কি নিয়ে যাচ্ছে এটা একটা। আরেকটা হলো যে যেহেতু হলে তারা আছে, তারা যেন তাদের হল প্রোটেকশনের জন্য এবং সামহাও যদি আবার আক্রমণ আসে সেটা প্রতিহত করার জন্য তারা যেন এগুলো ইউজ করতে পারে। তো পনেরো তারিখে আমরা মোটামুটি রাত কয়টা, নয়টা দশটার এই পর্যন্ত আমরা এখানে ছিলাম। এরপরে আমরা মোটামুটি চলে যাই পনেরো তারিখে। এরপরে ষোলো তারিখে কিন্তু আপনার শহীদ মিনারে কর্মসূচি দেওয়া হলো। শহীদ মিনারে আমরা সকল জনশক্তি, আমরা শিবিরের এরা তো সাধারণ শিক্ষার্থীদের সাথে সাথেই আমরা শহীদ মিনারে অবস্থান করেছি। তো শহীদ মিনারে কিন্তু আমরা যখন শহীদ মিনারে আছি ওই একই সময়ে কিন্তু ছাত্রলীগের শিক্ষা ছাত্রলীগের যারা টোকাই বাহিনী, তারা কিন্তু আপনার কার্জন হলের সরি টিএসসির দিকে তারা অবস্থান নিছে, টিএসসির দিকে ছিল। আমাদের কাছে ইনফরমেশন ছিল তাদের কাছে পর্যাপ্ত সংখ্যক দেশীয় অস্ত্র আছে, তো যে কোনোভাবে তারা আক্রমণ করতে পারে। তো সাদিক কায়েম ভাই আমাকে ফোন দিয়ে বলল যে যত পারো স্টাম্প আর লাঠি নিয়ে আসার ব্যবস্থা করো, না হলে এই যে আমরা যে বিশাল সংখ্যক শিক্ষার্থী সবাই তো খালি হাতে, সামহাও যদি এখানে অ্যাটাক হয় তাহলে আমরা তো প্রতিহত করতে পারবো না খালি হাতে, তো যত পারো স্টাম্প নিয়ে আসার ব্যবস্থা করো। তো আমিও তাৎক্ষণিকভাবে আমাদের বংশাল থানা সভাপতি ওকে ফোন দিই, চাঙ্কারপুল এরিয়ার এদিকে। তো বংশ ওদিক থেকে আমরা স্টাম্প ওদের দ্রুত সময়ের মধ্যে কেনে কিনে তারা আমরা কয়েকটা সিএনজিকে সিএনজি ভর্তি করে আমরা ওই স্টাম্পগুলো শহীদ মিনারের দিকে নিয়ে আসার জন্য চেষ্টা করি। তো এই ক্ষেত্রে আমরা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারিয়েট হলো মিফতাহ মারুফ, তারপর জায়েদ ছাত্র আন্দোলন সম্পাদক, এদেরকে পাঠাই যেন একুশে হলের দিকে বা এদিকে দিয়ে যখন ঢুকবে তখন শিক্ষার্থীরা যেন কোনোভাবে না আটকায়। দেখা গেল অনেকে মনে করতে পারে ছাত্রলীগের কিছু হয়তো ঢুকতেছে, এই কারণে আটকায় দিতে পারে। তো ওরা দুজনকে পাঠাই। আর এদিকে আমাদের মহানগরের একটা টিম অলরেডি কিন্তু আপনার চাংখারপুল এরিয়ায় আপনার হাজী সেলিমের বাহিনী থেকে শুরু করে ওইদিকে আওয়ামী লীগের যে আক্রমণটা, এটা আমাদের সাধারণ শহীদুল্লাহ হল, একুশে হল, এফ এইচ হল, তিন হলের শিক্ষার্থীরা আছে। তারপর আমাদের ছাত্র শিবিরের ঢাকা মহানগর পূর্ব আছে, উত্তর, ঢাকা মহানগর উত্তর, সকলে মিলে কিন্তু চাংখারপুল এরিয়াটা কন্ট্রোলে রাখার চেষ্টা করছে। ষোলো তারিখের ওই সময় আমাদের কিন্তু আরেক মানে একটা বড় টিম চাংখারপুল এরিয়া অবস্থান করে। এখানে সায়েন্সের তিন হলের শিক্ষার্থীরা আছে, তারপর আমাদের ঢাকা মহানগর পূর্বের জনশক্তিরা, দক্ষিণ উত্তরের জনশক্তিরা, সকলে মিলে চাংখারপুল এরিয়াটা দখলে নেওয়ার চেষ্টা করে। কারণ ওই সময় আপনার হাজী সেলিমের বাহিনী থেকে শুরু করে ছাত্রলীগের টোকাই বাহিনী কিন্তু তারা ক্যাম্পাসে ঢোকার জন্য ওই দিক থেকে আক্রমণ করার চেষ্টা করে। তো আলহামদুলিল্লাহ একটা বড় টিম থাকার কারণে, আমাদের একটা বড় টিম থাকা থাকার কারণে তারা এদিক থেকে আর ঢোকার সাহস পায় না এবং তাদেরকে বেশ দূরে তাদেরকে রেখে আসা হয়। এবং এর মাধ্যমে আমরা যে যেটা বলছিলাম যে আমরা কয়েকটা সিএনজি করে স্টাম্প ঢুকানোর ব্যবস্থা করি আর কি, লাঠি, যেন আন্দোলনকারী যারা আছে তখন অন্তত একটা জোশ পায় যেন, যে খালি হাতে আন্দোলন করার চেয়ে হাতে যদি একটা কিছু থাকে তাহলে কিন্তু একটা মনের মধ্যে আরেকটা সাহস, বাড়তি সাহস চলে আসে। তো সেই জায়গা থেকে আমরা কয়েকটা সিএনজি করে স্টাম্পগুলো ঢুকাই এবং এর মাধ্যমে এর মধ্যেই কিন্তু যখন সিএনজি করে স্টাম্পগুলো আসে, একটা সিএনজিকে তো মানে ছাত্রলীগ গুলিস্তানের দিকে আটকায় আটকায় এবং চেক করতে চায় যে কী আছে। তো সিএনজি এলাকাকে তো বলা হচ্ছে যে কোনো অবস্থায় থাকা থামা যাবে না। তো সে অলরেডি মনে করেন যে টান দিছে, লোক আটকানোর চেষ্টা করছে, উনি টান দিছে। তো এই অবস্থায় ছাত্রলীগের যারা ছিল ওখানে টোকাইরা, এরা সিএনজির সামনে সজোরে বাড়ি মারতে থাকে আর কি, মারতে থাকে। তো এবং সিএনজি সিএনজিটার গ্লাস ভেঙে যায়, একটা সিএনজির গ্লাস ভেঙে যায় এবং সিএনজির যে ড্রাইভার, যে ভাইটা ছিল, উনিও বেশ আহত হন। উনি যখন আবার একদম আপনার এদিকে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সির সামনের দিকে চলে আসলো, আপনার একদম শহীদ শহীদ মিনারের সাইডেই। তো এই জায়গায় আসার পরে আমরা দেখলাম যে উনি অলরেডি ওনার শরীরে বেশ কয়েক জায়গায় উনি আহত হয়েছেন এবং সিএনজির গ্লাস, সামনের পুরো গ্লাসটা ভেঙে গেছে। তো এই যে একজন সিএনজি চালক, সে নিজেও আসলে আন্দোলনকে এমনভাবে ধারণ করছেন যে উনি এই রিস্কটা নিছেন,
আচ্ছা আচ্ছা।
উনি ওখানে দাঁড়ান নাই এবং সিএনজিটা নিয়ে আসার মুখে একদম সিএনজির সামনে ভেঙে গেছে এবং উনি নিজেও বেশ আহত। তারপরে উনি স্ট্যাম্পগুলো নিয়ে এসে শহীদ মিনার এখানে নিয়ে আসলেন যে অন্তত আন্দোলনকারী যারা আছে তারা যেন আন্দোলনে আরেকটু শক্তি সাহস পায়। আমি জাস্ট ওখানে বাকরুদ্ধ হয়ে গেছি ওনার অবস্থাটা দেখে। আমরা যদিও ওনাকে কিছু সহযোগিতা করার চেষ্টা করেছি, কিন্তু তার স্পিরিটের জায়গাটা এটা নিয়ে আসলে প্রশ্ন করার সুযোগ নাই এবং ওনার ওখানে ক্ষতিপূরণ দেওয়ারও আসলে ওই রকম সুযোগ নাই, উনি যে কাজটা করছেন। এইভাবে মানে মোটামুটি যা স্ট্যাম্পগুলো ঢুকলো কয়েকটা সিএনজি, তো এর এখানে যারা ছিল সকলকে আমরা কয়েক হাজার স্ট্যাম্প যারা ছিল সকলকে মোটামুটি দিয়ে দেওয়া হলো। তো ওই দিন দেখবেন যে বিশেষ করে ছাত্রলীগ তাড়ানোর ক্ষেত্রে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ যে তাড়ানো হলো,
সাদ্দামের যে ইয়ে রুম টুম সব,
একদম ছাত্রলীগের সকল নেতৃবৃন্দ এবং সকল ছাত্রলীগকে যে ছাত্রলীগ মুক্ত করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এই স্ট্যাম্পগুলো কিন্তু ওখানে কাজে লাগছে।
এটা হচ্ছে আঠারো তারিখ, সরি সতেরো তারিখ।
সতেরো তারিখে সতেরো তারিখে তো ষোলো তারিখে আমরা এটা নিয়ে গেলাম বিকালের এদিকে।
হ্যাঁ,
তো এইটা এইগুলো কিন্তু ভিতরে মানে বাইরে নিয়ে আসা হয় নাই, যারা ছিল আমাদেরও যারা ছিল তাদেরকে বলা হয়েছিল যে এরা যেন ক্যাম্পাসে রেখে আসে এবং হলে যারা শিক্ষার্থী আছে তারা এই স্ট্যাম্পগুলো হলে মজুত করে এবং এই স্ট্যাম্পগুলো দিয়ে কিন্তু আপনার সতেরো তারিখে ছাত্রলীগ তাড়ানো হয়।
কিছু কিছু হলে কিছু সংকট ছিল, আবার নতুন করে কিছু আটানো আনানোর ব্যবস্থা করছে হলের ভাইরা, কিন্তু একটা ম্যাক্সিমাম সাপোর্টটা এই স্টাম্প থেকে আপনি এবং ওই দিনে যে মিছিলগুলো দেখবেন যে আমরা এখনো ওই দিন কিন্তু বেশ একটু মতবিরোধ হচ্ছিল যে আমরা কি ইয়ার দিকে যাবো কিনা, টিএসসির দিকে যাবো কিনা, ওখানে ছাত্রলীগের গুন্ডারা ছিল। তো আমরা ওই দিকে ওই দিন আর বেশি ভায়োলেন্সের দিকে গেলাম না, আমরা সুন্দরভাবে আমরা হলো আপনার শহীদ মিনার থেকে আপনার দোয়েল চত্বর হয়ে এদিকে শহীদুল্লাহ হল দিয়ে মিছিলটা নিয়ে আসি মিছিলটা নিয়ে আসি এবং যারা বাইরে থেকে আসছিল তারা ওই দিক দিয়ে তারা চলে যায়। তো ষোলো তারিখের ওই আন্দোলন চলাকালীন সময় আমরা খোঁজ পাই যে রংপুরে আবু সাইদ শহীদ হয়েছেন এবং চিটাগাংয়ে আরও কয়েকজনের আর আসতেছিল কথা, কিন্তু আমরা তখন জানতাম না যে আসলে কারা কারা কয়জন শহীদ হয়েছেন। এবং তাৎক্ষণিক আমি ওই সময় শুনতেছিলাম যে শহীদুল্লাহ হলেরও চাঙ্গালপুরের এদিকে আরও কয়েকজন গুলিবিদ্ধ এরকম একটা ই আসছিল। তো আমার হল শহীদুল্লাহ হল, তো আমরা চাঙ্কারপুল এরিয়াটা আলহামদুলিল্লাহ আমরা কন্ট্রোলে রাখার চেষ্টা করছি। এবং সন্ধ্যার দিকে জামাত ঢাকা মহানগর দক্ষিণের শাহবাগ থানা তারা কিছু নাস্তা, এখানে যারা আছে তাদের জন্য কিছু নাস্তা পানির ব্যবস্থা করে। আমরা এগুলো আবার সন্ধ্যার দিকে চাঙ্কারপুর এরিয়া যারা আছে তাদেরকে কিছু নাস্তার ব্যবস্থা করার চেষ্টা করি। তো ষোলো তারিখটা এইভাবে চলে গেল। এরপরে সতেরো তারিখে সতেরো তারিখে আপনার যেহেতু ষোলো ষোলো তারিখের যে আন্দোলনের যে দুর্বার অবস্থা সারা দেশে, এটাকে আসলে আমাদেরকে আরও বেশি ফুয়েল দিল এবং আমরা ওই দিনই শপথ নিলাম যেখানে আমাদের ভাইয়েরা শহীদ হয়েছেন, রংপুর আবু সাইদ, চিটাগাংয়ে ওয়াসিম, শান্ত থেকে শুরু করে আরও সবখানে যে শহীদের নিউজগুলো আসছিল, তাতেই আমরা মোটামুটি নিজেকে সংকল্পবদ্ধ করছি যে এই রক্তের বদলা না নিয়ে, রক্তের বিচার না নিয়ে আমরা ফিরবো না ইনশাল্লাহ।
ইসলাম কাণ্ডটা তো মূলত মোটামুটি সাদিক কায়েম ভাইয়ের নির্দেশে তার বুদ্ধিতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্ত মুক্ত করার ব্যাপারটা মূলত সাদিক কায়েম ভাইয়ের মাথা থেকে তো আসে নাকি?
আর ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্ত ছাত্রলীগ মুক্ত করার ইয়াটা আসলে আসছে প্রথমে আপনি যদি বলি যে জগন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকটা থেকে। আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার আগের দিন ছাত্রলীগ মুক্ত হয় ষোলো তারিখে আর কি, আর ঢাকা বিশ্ববিদ্যালয় হয় সতেরো তারিখ রাতে। তো এটার মূল ব্যাপারটা আসলে দেখছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সেক্রেটারি এস এম ফরহাদ ভাই। তো এস এম ফরহাদ ভাই হলো মোটামুটি সব কিছু সবার সাথে কানেক্টেড থেকে এই বিষয়টা খেয়াল করছেন। আর আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যে স্ট্র্যাটেজি ফলো করছে এটাও অনেকটা এখানে ইমপ্লিমেন্ট করা হয়েছে আর কি ছাত্রলীগ ইয়ে করার জন্য, এক এক করে এক একটা হলকে টার্গেট করে এবং সকল শিক্ষার্থীরা সামনে বেরিয়ে এসে, এবং একটা এক্সিস্টিং পাওয়ার যখন ক্ষমতায়, সেই পাওয়ারে ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত হয়েছে, এটা আসলে অকল্পনীয়।
আচ্ছা।
আমরা আমরা যখন ছাত্রলীগ যখন ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়ে গেল একদম, ওই দিন আমরা কিন্তু পূর্ণাঙ্গ আত্মবিশ্বাসটা পাই আল্লাহর রহমত, যে যে এক্সিস্টিং পাওয়ার ক্ষমতায় কিন্তু এই অবস্থায় তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগ ক্যাম্পাস ছাড়া,
আচ্ছা, আপনি এই ব্যাপারটা জি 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 এমনকি আমরা ওই যে ভাঙচুরের তার ছাত্রলীগ সভাপতির যে রুম ভাঙচুরের ছবিগুলো।
এবং বড় বড় নেতাদের নেতাদের রুমগুলোর কথা আসতেছিল, তখন আসলে যে উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছিল।